Hello everyone, welcome and welcome back to my channel. তো আজকে হলো তৃতীয়া, সবাইকে জানাই শুভ তৃতীয়া, অনেক শুভেচ্ছা, শারদীয় শুভেচ্ছা জানাই সবাইকে। আর আজকে আমি এখন রেডি হয়ে পড়েছি, একদম সিম্পল। যাচ্ছি হলো এখন বাজে তিন দুটো পনেরো, ঠিক আছে, দুটো পনেরো বাজে, এখন বাড়িতে আছি। আর দেখো মা রেডি হয়ে পড়েছে, মাকে শাড়িটা দিয়েছি, দিয়েছি বলতে জামাই দিয়েছে মার, শাড়িটা পরেছে। আর গাড়ি দাঁড়িয়ে আছে, আপনার গাড়িতে করে সবাই যাবো, অনেকজন যাবো, কে কে যাবো পরে সবটা দেখাবো। আর আজকে থেকে আমার পুজো দেখা শুরু। আজকে হলো তৃতীয়া, তৃতীয়া থেকে পুজো দেখা শুরু। আমাদের চতুর্থীর দিন প্ল্যান ছিল যে চতুর্থীতে যাবো, তো না সবটা দেখে এত কিছু দেখে কাবার দিতে পারবো না, তো একটা একদিন মাঝখানে রেস্ট করতে হবে, তার জন্য রেস্টের একটা ব্যাপার আছে। তো চলো যাওয়া যাক, পুজো শুরু। এখান থেকে কী কী করছে না করছে পুরো ব্লগটা তোমার সাথে শেয়ার করবো, আর স্কিপ না করে একদম দেখতে থাকো। আর এখানে দেখো বাবাও বেরোচ্ছে, ও তো ওখানে। চলো বাই, পরে দেখা যাচ্ছে। আমরা এখন যাত্রা শুরু করলাম, এখন আর বাজে আড়াইটা, ওদের জন্য পুরো দেরি হয়ে গেছে। আর আমি আর প্রিয়া সেম সেম, দেখো
আমি মাঝখানে আলাদা।
হ্যাঁ
মিলিয়ে
আমরা সেম সেম বাট ডিফারেন্ট Different.
different.
আচ্ছা পরে লুকটা শেয়ার করবো, পিছনে মা বাবা ভাই আছে, আর সামনে আছে
মামা। না অনুমান মামা।
ঠিক আছে, চলো যাওয়া যাক। এখন আড়াইটা বাজে, দেখি কটা গিয়ে পৌঁছি, পৌঁছে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো বাই। আমরা এখন চলে এসেছি কোথায় একটু জোরে বলো, কল্যাণী আইটিআই মোড়, আমাদের ফার্স্ট পুজো প্যান্ডেল। আমরা দুজন এই দেখো সেম সেম বাট ডিফারেন্ট।
না অনেকবার
এই দেখো সঙ্গী তিনজন, আর সামনে আছে বাকিগুলা। চলো, আর এখন মোটামুটি ফাঁকাই আছে।
আমাদের নেওয়া যাবে।
কটা বাজে? যাই হোক মনে হচ্ছে চারটে, এখন বাজে চারটে। চলো ওই তো এই হলো কল্যাণী আইটিআই মোড়।
আমরা এখন ঢুকে পড়ছি একদম ভাইরাল পপুলার একটা ক্লাবে, লুমিনাস ক্লাব। দু হাজার পঁচিশের আমার প্রথম দুর্গাপুজো, এটা কল্যাণী আইটিআই মোড়ে। খুব সুন্দর হয়েছে প্যান্ডেল, আর ভিতরেরটাও, ভিতরটা বেশি সুন্দর লেগেছে আমার প্যান্ডেলের তুলনায় এবারে। তবে এবার একটা কথা বলছি, এবার কিন্তু কল্যাণী আইটিআই মোড় থেকে কল্যাণী রথতলা যে প্যান্ডেলটা আছে ওটা সবচাইতে বেশি সুন্দর হয়েছে। আর এখানে দেখো, এখানে কিন্তু ঠাকুরগুলো প্রতিমাগুলো ভীষণ সুন্দর হয়েছে। আর প্রতিমাগুলোকে দেখো পুরো সোনার গহনা দিয়ে সাজিয়েছে, কিন্তু সেনকো গোল্ড স্পন্সর করেছে, সব পুরোটা সোনার গহনা।
আমরা এখন প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি, ভিতরটা কতটা সুন্দর দেখো, কোনো লাইন ধরতে হয়নি এখন, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
ভিতরটা কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, দেখছো, দেখতেই পারছো ভলেন্টিয়ার পুলিশ সব কিছু আছে, শুধু সিটি মারছে বেরোনোর জন্য। এই হলো আমার ফুল ফ্যামিলি, মা বাবা ভাই আমার বর সবাই মিলে বের হয়ে পড়লাম। সঙ্গে কিন্তু এই দুই বান্ধবী বলো ভাগিনী আর কি সম্পর্কে হয়, তো দুই আমরা দুজন কিন্তু সেম সেম ড্রেস পরেছি, দেখো কালার কিন্তু চেঞ্জ জাস্ট।
হ্যাঁ হুম হুম হুম
প্রীতি ভালোবাসা উৎসবের এই মিলন মেলায়
আমি তাকাও।
এখানে কিন্তু যা কানের আছে বড় বড়গুলো সব চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা কিন্তু খুব ভালোই কানেরগুলো, আমি এক জোড়া কিন্তু কিনে নিলাম।
আর এই মথুরা কেকের সাথে পরিচিত হন।
মথুরা প্রোডাক্টের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
হ্যাঁ বন্ধু, মথুরা প্রোডাক্টের।
তারপর এখান থেকে খেয়ে নিয়েছি, খেয়ে নিচ্ছি মথুরা কেক। আমরা সবাই খেয়েছি মথুরা কেকটা। মথুরা কেকটা ফার্স্ট টাইম খাচ্ছিলাম, খুব দারুণ লেগেছে কিন্তু, দারুণ টেস্টি। বাড়ির জন্য আবার নিয়ে আসলাম, বাড়িতে এসে খাবো তার জন্য। এখানে যে কয়টা, এটা কিন্তু চিনির একটা মানে চিনির গুঁড়ার একটা কোট দিয়েছে আর কি উপরে মেখে। আমি ভাবলাম যে ওটা দিয়ে মনে হয় ময়দা মেখে ভাজবে, কিন্তু চিনির গুঁড়া ওটা। আর দেখো বরের কাণ্ড, আমার বর এখান থেকে দোকান থেকে কি একটা মাথায় মাসাজ করার জন্য এটা কি নিয়ে আমার মাথায় ঘষে দিচ্ছে। আমি ভাবলাম, আমি জিজ্ঞেস করলাম যে এটা কী নিয়েছো, বলছে এটা দেখো কি নিয়েছি, মাথার মধ্যে ঘষে দিচ্ছে। আমার আরামে লাগছে কিন্তু ভালোই।
এখানে কল্যাণীতে এসে বৃষ্টিতে আটকে পড়েছি
কোথায় আটকায় বলছি?
আমরা। আজকে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখেছি, ঠিক বলো না? ঠিক না?
হুম, আমাদের জন্য ফাঁকা করা হয়েছে স্পেশালি।
হ্যাঁ, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখেছি। মা নিয়েছে দুটো ডিশ, আর আমি দুটো কানে নিয়েছি চল্লিশ টাকা দিয়ে। ও হ্যাঁ, ওই কানেরটা কিনেছি আমি চল্লিশ টাকা দিয়ে, ভালো ভালো।
আমি কানেকটা কিনেছি,
এখন বৃষ্টি পড়ছে, সন্ধ্যা হবে হবে প্রায়।
লাইটিং দেখবো, নাগরদোলায় চড়বো।
হ্যাঁ, আরো এত কিছু বলে দিও না, তাও দেখতে থাকো তোমরা কি কি করি। খুব ফাঁকা ফাঁকা ঠাকুর দেখে নিয়েছি, ভালো, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা, খুব সুন্দর বলো।
হ্যাঁ, আর সোনাগুলো তো পুরো চকচক করছে।
আর ও তো একটু আগে ভিডিও ক্লিপ, একটু ক্লিপটা দেখতে পেলে যে ও আমার ওই আমি জানি না, ভাবলাম যে ওটাতে কিন্তু ঘুটনি ঘুটে হয়তো ওটাকে মাথা মাসাজ করে আমার চুলগুলো পুরো গেটে দিয়েছিল। এখন আশ্রয় নিয়েছি আবার,
আমি যখন ছেলে সেটা গরম লাগে বলে বেরিয়েছি।
পরে দেখা হচ্ছে।
এখন আমরা চলে আসলাম একটু খেতে, টিফিন টিফিন খেয়ে নেবো। এখানে মা বাবা নিল ঢাকাই পরোটা, আর আমরা একটু চাউমিন মোগলাই এসব কিছু নেবো। সবাই কিন্তু খেতে বসে পড়েছি। আর মা থেকে একটু ঢাকাই পরোটা মা বলেছে টেস্ট করে যা, তা আমি টেস্ট করলাম, মানে এতটা ভালো লাগেনি আমার কাছে ঢাকাই পরোটা। কিন্তু মা মা তো একটু চিকেনের কোনো কিছু খায় না, ডিম বা চিকেন কিছু খায় না, তার জন্য একটু ঢাকাই পরোটাটাই নিল আর কি। তো আমরা কাছে চাউমিন, কিন্তু চাউমিনটা বেশ ভালোই ছিল, কিন্তু মেলা আন্দাজে কিন্তু বেশ ভালোই ছিল।
খাও খাও খাও, মামার একটু খাওয়াই দাও। এইভাবে বলো না।
খাচ্ছে সবাই আইসক্রিম, আর আমি খাচ্ছি না, না খাবো না, আমি আজকে খাবো না।
আমি ভালো রসগোল্লা।
হ্যাঁ না, আমি আইসক্রিম খাবো না আমি। আর সন্ধ্যাবেলা ভিড়টা প্রচন্ড বাড়ছে, প্রচন্ড ভিড় বাড়ছে এখন।
এবার একটু মকটেল খেয়ে নিয়েছি, মকটেলটা খেয়ে গলা ভেজে আমি নিয়ে নিয়েছি স্ট্রবেরি ফ্লেভার, আর ওদের জন্য নেওয়া হয়েছে মশলা ধোসা।
হাই।
ও আবার টিকিট কেটেছি, নাগের দোলা উঠবো, খাইয়ে তো বাড়ি একটা উঠে পড়েছি নাগের দোলা। ও আমার ভয় লাগছে,
একটু তো লাগবেই। ওই যে প্যান্ডেল অনেক কাছে।
দেখো কল্যাণী আইটিআই মোড়ে আছি, পারবে তো? ইয়া
শখের মানুষ দাগ করেছি বাবা।
নাগের দোলা গাইস,
নাগরদোল্লা। ওই যে প্যান্ডেল, এই যে মামি।
কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলটা হয়েছে মায়ানমারের পাগোডা টেম্পলের একটা বুদ্ধ মন্দিরের থিমে।
দেখো কোথা থেকে লাইন ধরেছি, এই দেখো কোথায় লাইন।
আমরা সেকেন্ড প্যান্ডেলে চলে আসলাম কল্যাণী রথতলা। এটা হলো আমেরিকার একটা স্বামীনারায়ণ মন্দির মনে হয়। খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটার, প্রতিমাগুলো সুন্দর।
এখন বাজে কটা বাজে আমি বলবো না, এই বলে দিয়েছো।
হ্যাঁ।
যাই হোক, আমরা তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আজকে ঘুরতে পেরেছি, পুরো মানে লাইন টাইন এত পাইনি, আমরা যেই বেরোয়েছি তারপর গিয়ে লাইন পড়েছে। আমরা দুটো প্যান্ডেল দেখেছি, বড় বড় প্যান্ডেল, যেগুলো যেগুলো প্যান্ডেল কল্যাণীতে এমনিতে গ্রাম সাইড, তো কলকাতা সাইড পড়ে না ওটা, তো ওর মধ্যে দুটো রথ খুলনা নাকি আর একটা আইটিআই মোড়, ভালোই দেখেছি প্যান্ডেলগুলো, দুটো বড় বড় প্যান্ডেল, ভালো ঘুরে।
হাতটা বাবা কথা খুব বাসি। রসগোল্লাটা বেশি ভালো।
হ্যাঁ রথখোলা, এবার আইটিআই থেকে রথখোলাটা বেশ সুন্দর হয়েছে বলো, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এখন আমরা বাইরে যাচ্ছি, আর ওয়েদার প্রচন্ড খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচন্ড। আমরা কিন্তু বৃষ্টির আগে আগে চলে এসেছি, আমরা গাড়িতে আছি এখন, একদম চলে এসেছি।
এখন একটু একটু বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ আর পাঁচ সাত মিনিট লাগবে বাড়ি যেতে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে।
হুম, ওই একটু
যাই হোক, তৃতীয়ার পুজো কেমন কাটালে বলো?
আমাদের তো খুব ভালো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আবার নাগরদোলা চললাম, খুব ভালো এনজয় করেছি। তুমি তো চললে না, প্রিয়া চলেছে, আমি আর প্রিয়া।
আমি ভয় পাই।
হ্যাঁ যাই হোক, আজকে হ্যাঁ আজকে পুজো ভালোই কেটে কাটিয়েছি।
পাঁচ মিনিটও চড়াইনি আশি টাকায়। হ্যাঁ।
হ্যাঁ রাস্তা দিয়ে আসার সময় দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, খুব খারাপ লাগছে। যাই হোক, চলো তোমরা কেমন পুজো কাটালে আর পুজো কে কে দেখা শুরু করলে বলো কমেন্টে। আর আমি যতটুকু জানি ত্রিপুরার মানুষ এখনো কি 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 বললে,
মামা বলেছে, তোমার ভাই বলছে
ও অ্যাক্সিডেন্ট ভিডিও নিয়ে।
তো আমি যতদূর জানি ত্রিপুরাতে এখনো পুজো দেখা শুরু হয়নি, কারণ কারণ এখানে তৃতীয়াতে তৃতীয়াতে ত্রিপুরা, হ্যাঁ হ্যাঁ কলকাতাতে মানে ওয়েস্ট বেঙ্গলের দিকে কিছু বড় বড় প্যান্ডেলে মহালয়া থেকে শুরু হয়ে যায়।
এখানে মহালয়ার পরে, মহালয়ার দিন থেকে ঠাকুর দেখা শুরু হয়ে যায়।
যাই হোক, আমাদের এখানে হয়নি এখনো শুরু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।
এখানে আবার দাঁড় করিয়ে দিল। বাই।
চলো বাই, গুড নাইট, tata.
বাই।